ব্যাস শেষ কাজ। আমরা কি বুঝাই এই র ভিডিওটাই হবে আর কি। তাহলে এখন হলো আমরা মেশিনটা থেকে ক্যাপের কাজটা আমরা কমপ্লিট করলাম আলহামদুলিল্লাহ। তো এই ডাইসগুলো হচ্ছে বাই চায়না থেকে নিয়ে আসছে, ঠিক আছে, এই যেভাবে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম মামা।
তো এই ধরনের ডাইসও আমরা করে দিতে পারি। তো যাই হোক, ওনারা নিয়ে আসছে আলহামদুলিল্লাহ।
হ্যালো।
বোঝা যাচ্ছে এটা হচ্ছে এটার জন্য।
হ্যালো।
তো আমরা এটার সিস্টেম এটা করে দিলাম হচ্ছে, এটা ডাবল পাঞ্চ করে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ মামা,
দেখা যাচ্ছে কি আমাদের কাপড়টা হচ্ছে ফুটা হওয়ার পরে দেখাও, এই
আমি যে এখনো এই মিরপুরে আছি। মেশিন মিরপুরে, মিরপুরে।
যেভাবে চাপ দেওয়ার পরে এই যে কাপড়টা ফুটা, ডাবল ফুটা হয়েছে কি বোঝা যাচ্ছে?
শোনা যাচ্ছে মামা? এখন হ্যান্ড ওভার করতেছেন?
হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে একবারে এটা 100%, ঠিক আছে, সেন্টার। আর আমাদের তো আমরা হচ্ছে বাইরে হচ্ছে চায়না থেকে কাটিংটা নিয়ে আসছে, এটা সিস্টেমটা হচ্ছে এরকম, কাপড়টা কাইটা এখানেই থাকবে। আর আমরা যেটা করে দিলাম সেটা হচ্ছে ক্লিয়ার দেখাও, হ্যাঁ, এই যে এক্সট্রা যে ফেব্রিকটা আছে এখান দিয়ে নিচ দিয়ে পড়ে যাবে। ক্লিয়ার বোঝা যাচ্ছে ভাই? তাহলে বুঝে নেন, হ্যাঁ আমি বুঝি আপনারা। আচ্ছা আমরা আবার একটু ট্রাই দিই, হ্যাঁ বোঝা যাচ্ছে কি? যে একদম খুব সহজে। এটা একটু টাইট দিয়ে নিই ভাই, একটু ট্রাই করবেন।
দেন।
ভিডিও তুমি ওপেন রাখো, হ্যাঁ প্রেস করেন, ঠিক আছে, সেন্টার 100%। হ্যাঁ তাহলে এটা তো বুঝছেন নাকি?
হুম।
আচ্ছা
এটা কি এরকমই থাকবে?
হ্যাঁ, না এটা এখন প্রেস করে দেখা দিব কাজ করে।
হ্যাঁ দেন।
এটা ওয়াশার আছে?
বেশি নাই।
ওয়াশার নাই। এটা কাইটা দেখা দিব?
দেন।
এমনি তোর কাছে সিঙ্গেল ওয়াশার নাই?
না, সিঙ্গেল তো নেই। যাই হোক, এটা আমরা কাজটা করে দেখাই। বাইরে রাইস নিয়ে আসছে, এটা সিঙ্গেল এখানে রাখলেই হবে। আর আমরা যে পাঁচটা সিস্টেম করছি একটু আপডেট, বেসিক্যালি চায়নারা যেই মানে ওরা করে ওরকম ফ্ল্যাট দিয়ে দেয়। ফ্ল্যাট দেওয়ার কারণে আপনার হচ্ছে যে আমরা যখন এটা কাজ করি তখন এই ওয়াশারটা এরকম বাসমান থাকে, ঠিক আছে। এখন আমরা যে সিস্টেমটা করে দিচ্ছি এটা হচ্ছে এই যে স্প্রিংয়ের যে সিস্টেমটা, এটা আগে ওয়াশারটা নিচে প্রেশার দিবে, ঠিক আছে। প্রেশার দেওয়ার পরে হচ্ছে এটা এসে রিপিট করে দিবে। আশা করি বুঝতে পারছেন। আমরা একদম ফিজিক্যালি টেস্ট করি, এখনো পর্যন্ত টেস্ট করিনি যদিও। এটা জাস্ট সিঙ্গেলি, আমাদের কাছে ওয়াশার নাই যদিও, আমরা একটু কাইটা অন্যটা থেকে জাস্ট দেখানোর জন্য। হ্যাঁ হ্যাঁ, ওপেন আছে ভিডিও, আমরা দেখি কতটুকু ভালো করতে পারি আমরা।
হুম।
হ্যাঁ, তাহলে আমরা প্রেস করি। এই যে ভাইজান দেখতে পাচ্ছেন, এই যে দেখছেন ওয়াশারটা আগে প্রেস হয়েছে, দেখা যায় কি?
হুম।
ওয়াশারটা আগে মানে ভিতরে ঢুকছে, আমি এখনো প্রেশার করিনি, ঠিক আছে। এই যে আমরা প্রেশার রেডি আছে, ঠিক আছে, আমরা এটা প্রেস করছি, এই যে একদম ফিনিশিং হয়ে লাগে গেছে, এখানে কোনো অসুবিধা হয় নাই। হ্যাঁ, সুন্দর লাগে গেছে। তো আমরা এটা দেখছি, আর এটা তো আমরা আগেই দেখাইছি। হ্যাঁ, আর এটার সিস্টেমটা হচ্ছে এটা সমস্যা দিতে পারে আর কি, জানি না, ওনারা ফিজিক্যালি কাজ করলে বুঝতে পারবে যে কোনটার পারফরমেন্স ভালো হয়। আর আমাদেরটা হচ্ছে এটা ডিলের বিট দিয়ে মানে একদম হাই মেটেরিয়ালস দিয়ে করা হয়েছে, ঠিক আছে। এটা এখানে প্রেস করার পরে এই যে এখান থেকে ফেব্রিকটা পড়ে যাবে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, আচ্ছা যাক, আমরা এখন এই যে পড়ে গেছে, হ্যাঁ, এভাবে অটোমেটিক্যালি পড়ে যাবে। আচ্ছা, এখন আমরা এটাও দেখাইছি, তোদিনকে দেখাই দিছি। হ্যাঁ, তো এটা তো বুঝছেন না ভাইয়া, এই যে আমরা ভাইকে বুঝিয়ে দিই এই দুইটা,
হুম। হুম।
এবং এইটাও আমরা বুঝিয়ে দিছি, ঠিক আছে। আর এখন এই যে এটা যদিও আপনাদের ডাইস, আমি একটু কাজ করে দেখিয়ে দিই জাস্ট। এটার সাথে একটা ফ্ল্যাট ডাইস দেওয়া হয়েছে, যে আমাদের ডাইসের ফিনিশিং প্রসেস দেখেন, যদি প্রয়োজন হয় এটার উপরে দিয়ে মারবেন, ঠিক আছে। এই যে আপনাকে দুইটা ডাইস দেওয়া হয়েছে।
আচ্ছা।
আর এখন আপনি এটা একটু দেখা দিলে ভালো হয় না?
হুম।
আচ্ছা হ্যাঁ, কাছে না ধরে একটু কাছের থেকে দেখাই এখন। এটা হচ্ছে এইভাবে, এটা তো মোটামুটি মোটার মধ্যে মারা হয় না, এরকম এরকমের মধ্যে,
ক্যাপের এই সাইডটা আর কি।
একটু মোটা থাকে, যাকে আমরা লেদারের মধ্যে দেখাই দিই।
হুম।
হ্যাঁ, এই যে ভাই, এই যে এভাবে জাস্ট ধরে প্রেস করলে হয়ে যাবে। হ্যাঁ, এই যে বোঝা যায় কিনা?
এটা কি জোরে চাপ দিতে হয় না?
না না, বেশি জোরে চাপ লাগবে না তো।
আচ্ছা।
আচ্ছা, এটা আর একটু প্রেশার হবে। আচ্ছা যাক, এটা আপনারা অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে।
আচ্ছা। আরেকটু প্রেশার লাগবে?
ফেব্রিকের লেদারে থাক, হয়ে যাবে, সমস্যা নেই। এটা বেসিক্যালি আপনাদের ডাইস, এটাতে পারফরমেন্স যদি খারাপ হয় আমি কিছু করতে পারবো না।
হুম। হুম।
আমি চেষ্টা করবো যে এটা আপনি যত নিয়ে আসছেন চায়না থেকে, এটা আমি চেষ্টা করবো ইয়ে করে যাবেন, আশা করি হয়ে যাবে।
হুম।
তারপরও যদি সমস্যা ফেস করেন আপনি নিয়ে আসবেন, আমরা নতুন করে ডাইস করে দিব আপনাকে, ঠিক আছে।
ঠিক আছে।